দুপুরে মালয়েশিয়া যাচ্ছেন প্রধান উপদেষ্টা। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের আমন্ত্রণে ৩ দিনের সফরে দুপুর ২টায় মালয়েশিয়া যাচ্ছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস। এই সফরে দুই দেশের মধ্যে ৫টির মতো সমঝোতা স্মারক সই হতে পারে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রেস উইং ও পররাষ্ট্র মন্ত্রণালয়। সফরকালে ১২ আগস্ট পুত্রজায়ায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন প্রধান উপদেষ্টা। গাজায় ইসরায়েলি হামলায় আল জাজিরার ৫ সাংবাদিক নিহত। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় আল জাজিরার আরও ৫ সাংবাদিক নিহত হয়েছেন। সাংবাদিকদের একটি আবাসস্থল লক্ষ্য করে হামলা চালালে সাংবাদিক আনাস আল শরীফ এবং তার ৪ সহকর্মী নিহত হন। স্থানীয় সময় রোববার সন্ধ্যায় গাজা শহরের আল শিফা হাসপাতালের প্রধান ফটকের বাইরে অবস্থিত তাঁবুতে চালানো ওই হামলায় ৭ জন নিহত হন। তাদের মধ্যে আল জাজিরার সংবাদদাতা আনাস আল শরীফ, মোহাম্মদ ক্রিকে এবং camera operator Ibrahim Zaher, Mohammad Noufal এবং মোমেন আলিওয়া রয়েছেন। রাজধানী ওয়াশিংটন ডিসি থেকে গৃহহীনদের সরিয়ে দিতে বললেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসি থেকে গৃহহীনদের অবিলম্বে সরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে শহরের অপরাধ দমন করার প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। স্থানীয় সময় রোববার নিজের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লিখেছেন, আমরা আপনাদের থাকার ব্যবস্থা করব, তবে রাজধানী থেকে অনেক দূরে। অপরাধীদের সরতে হবে না, তাদের আমরা জেলে পাঠাব। তুরস্কে শক্তিশালী ভূমিকম্পের আঘাত, ধসে পড়েছে বহু ভবন। ৬.১ মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে তুরস্কে। তুরস্কের বৃহত্তম শহর ইস্তাম্বুলের নিকটবর্তী বালিকেসির প্রদেশে আঘাত হানা এই ভূমিকম্পে অন্তত একজন নিহত হয়েছেন। এছাড়া বহু ভবন ধ্বংস হয়ে গেছে। সোমবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি। সংবাদ মাধ্যমটি বলছে, রোববার স্থানীয় সময় সন্ধ্যায় তুরস্কের উত্তর পূর্বাঞ্চলীয় বালিকেসির প্রদেশে ৬.১ মাত্রায় ভূমিকম্পে এক বৃদ্ধা নিহত হয়েছেন এবং বহু ভবন ধসে পড়েছে। তুরস্কের স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়েরলিকায়া জানান, ভূমিকম্পে কমপক্ষে ১৬টি ভবন ধসে পড়েছে এবং অন্তত ২৯ জন আহত হয়েছেন।